একদিন এক ছোট্ট গ্রামের পাশে ছিল ঘন সবুজ জঙ্গল। সেই জঙ্গলে থাকত এক সৎ ও পরিশ্রমী কাঠুরে, নাম তার রবি। রবি প্রতিদিন ভোরে উঠে জঙ্গলে গাছ কাটত, কাঠ বিক্রি করে সংসার চালাত। সে খুবই গরিব, কিন্তু মন ছিল সোনার মতো ভালো। একদিন রবি নদীর ধারে একটা বড় গাছ কাটছিল। হঠাৎ তার কুড়ালটা নদীতে পড়ে গেল। রবি খুব কষ্ট পেয়ে বসে পড়ল। আহ, এখন আমি কিভাবে কাজ করব? তখন হঠাৎ নদীর পানি চকচক করে উঠল, আর পানির ভেতর থেকে বেরিয়ে এলো এক সুন্দরী পরী। ভং!
পরী বলল, কাঠুরে, তুমি কেন কাঁদছ?
রবি উত্তর দিল, আমার একটাই কুড়াল ছিল, নদীতে পড়ে গেছে।
পরী হাসল আর এক একে তিনটে কুড়াল দেখাল। এক সোনার কুড়াল, দুই রূপার কুড়াল, আর শেষে তার নিজের লোহার কুড়াল। পরী জিজ্ঞেস করল, এই তিনটের মধ্যে কোনটা তোমার?
রবি সৎভাবে বলল, ওই লোহারটাই আমার, বাটিগুলো আমার নয়।
পরী খুশি হয়ে বলল, তুমি খুব সৎ মানুষ রবি। তোমার সততার পুরস্কার হিসেবে তিনটেই তুমি নিয়ে যাও।
রবি অবাক হয়ে খুশিতে ভরে গেল। সেই দিন থেকে সে আর কখনো কষ্টে ছিল না। গ্রামের সবাই তার সততার গল্প শুনে শিখল, সত্যবাদিতা আর সততা সব সময় পুরস্কৃত হয়।